শেষ করে আসি মিস্টার গোলাম মাওলা রনি।
না, ইশতিয়াক ভাই যেটা বললেন আসলে এরপর আর কথা থাকে না। আমি বর্তমান যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর মনস্তাত্ত্বিক বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করতে চাই। প্রথমত হলো যে হ্যাঁ, মানে এখন যে সমস্যাগুলো আছে সেই সমস্যার মনস্তাত্ত্বিক, because দুর্নীতি হচ্ছে, কোটা সংস্কার আন্দোলন হচ্ছে, তারপরে একের পর এক দুর্নীতির খবর বেরোচ্ছে।
মানে আপনি সব মিলিয়ে আলোচনা করতে চান, হুম
এটা আমাদের দেশের এখন যারা তেলাপোকা আছে, তারপর শেষে মশা মাছি আছে, তারাও এই টের পাচ্ছে মানুষের যে ক্রন্দন। আপনি দেখবেন যে মানুষের এই কান্নাকাটির কারণে প্রকৃতির যে একেবারে কীটপতঙ্গ, এমনকি যে রাসেল ভাইপার সাপ আছে, এও এখন মানুষকে কামড়াতে চায় না, কখনো কখনো মনে করে যে এ আমার সাথে বিষাক্ত। এই কয়দিন আগে দেখলেন এক লোক রাসেল ভাইপার তাকে কামড় দিতে গেছে, সে উল্টো সাপকে কামড়িয়ে মেরে ফেলেছে এবং সেই মেরে তারপরে শেষে সেই সাপ নিয়ে সে চলে আসছে উপজেলা হেলথ কমপ্লেক্সে, রাসেল ভাইপার সাপ। তো মানুষের যে মনস্তাত্ত্বিক যে পরিবর্তনটা কোন পর্যায়ে চলে গেছে, আমি তো কখনো জীবনে কখনো শুনিনি যে কোনো মানুষ একটা গোখরা সাপ বা যে কোনো একটা সাপকে ধরে সাপ মানুষকে কামড় দিয়ে সেই আগে সাপকে কামড় দিয়েছে। কিছুদিন আগে, মানে বছর কয়েক আগে, বোধহয় 20-25 বছর আগে সাভারে এরকম একটা ঘটনা ঘটেছিল। ওখানে খুব গরু চোরের উপদ্রব বেড়ে গেছিল। তো গরু চোরের উপদ্রব বেড়ে যাওয়ার পর তখন এই গ্রামবাসী করলো কি, এই গরু চোরদেরকে ধরার জন্য ফাঁদ পাতলো এবং সেই গরু চোর ধরে তাদেরকে জবাই করে কুচি কুচি করে সেই মাংস কেটে এই গরুকে দিয়ে খাইয়ে দিয়েছে। এই হলো মানুষের অ্যাঙ্গার। তো এখন এই কথাটা বললাম এই কারণে যে এখন এই যে সার্বিক যে অবস্থা, এই অবস্থার কারণে আমাদের যে মনস্তাত্ত্বিক পরিবর্তন হয়েছে এবং এর ফলে এই সমাজের অনাগত দিনে কি কি আমাদের জন্য অশনি সংকেত অপেক্ষা করছে, এই বিষয়টা আমি বলতে চাচ্ছি। এই যে কোটা সংস্কার আন্দোলন হচ্ছে, আমি যেহেতু অন্য সবার মতো আমাকে বেরোতে হচ্ছে, হেঁটে বের হই, রিক্সায় বের হই, ক্রস করি, তো অন্যান্য আন্দোলন সংগ্রামের চাইতে এই যে যারা আন্দোলনগুলো করছে তাদের চোখে মুখে যে প্রত্যয় আমি দেখতে পাচ্ছি, যেটি অন্য কোনো আন্দোলনকারীদের মধ্যে ইতিপূর্বে দেখা নেই। তাদের মধ্যে কোনো ভয় নেই, আতঙ্ক নেই, সংকোচ নেই, কোনো রকম ড্যাম কেয়ার একটা ভাব তাদের মধ্যে প্রত্যেকটা লোকের কাছে। দুই নম্বর হলো দে আর সো সায়েন্টিফিক, তারা তাদের চিন্তা চেতনায় কর্মে সো সায়েন্টিফিক, এমনভাবে তারা প্রোগ্রামগুলো দিচ্ছে এবং কারোর সাথে কোনো রকম সংঘাত তৈরি না করে আবার সেখান থেকে তারা মুহূর্তের মধ্যে সরে যাচ্ছে। 100টা পয়েন্ট হয়তো তারা শুরু করলো, মুহূর্তের মধ্যে তারা আবার সেটাকে পরিবর্তন করে 100টা পয়েন্ট ঠিক রাখলো অন্য একটা জায়গাতে গিয়ে। আবার কিছু কিছু পয়েন্টে তারা নিরাপদ, যেখানে নিরাপদ বোধ করছে সেখানে ছেড়ে দিচ্ছে, আবার কিছু কিছু পয়েন্টে তারা আটকে দিচ্ছে। আমি দেখলাম যে রেল কমলাপুর থেকে ছেড়ে দিয়েছে, আবার কারণ বাজার আটকে দিয়েছে। তো এই যে যারা আন্দোলনের সঙ্গে জড়িত আছে, বুঝতে হবে যে 20 থেকে 28 বছরের বা 26 বছরের যে তরুণরা, এরাই কিন্তু এদের এই বয়সেই, অর্থাৎ এই 26 থেকে 28 বছর বয়সের মধ্যেই কিন্তু Napoleon Bonaparte was the emperor of Europe. এবং ঠিক এই বয়সটাতে জুলিয়াস সিজার সারা পৃথিবী জয় করে বলে ফেলেছিল ভিনি ভিডি ভিসি, আর তো জয় করার কিছু নেই, আসলাম দেখলাম এবং জয় করে ফেললাম সমস্ত কিছু। আলেকজান্ডারেরও সেম অবস্থা। ফলে এই যে তরুণ সম্প্রদায় যাদের সংখ্যা লাখ লাখ, আমরা তাদেরকে আইনের কথা শোনাচ্ছি, সুপ্রিম কোর্টের কথা শোনাচ্ছি, তারপরে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়ের কথা শোনাচ্ছি, কিন্তু তারা রিয়্যাক্ট করছে না। তারা রিয়্যাক্ট না করে তারা কিন্তু তাদের মতো করে কাজ করে যাচ্ছে। এই জায়গাটাতে আমাদের যারা পলিটিক্যাল যারা লোকজন আছে মুহূর্তে নিয়ন্ত্রণ করেন, তারা যেভাবে bnp কে পিটিয়ে যেভাবে হাতটা পাকিয়েছেন, জামাতকে ভয় দেখিয়ে তাদের যে ধরনের একটা দক্ষতা অভিজ্ঞতা এসছে, দেশ পরিচালনা করতে করতে এই যে রাষ্ট্র ক্ষমতার যে মধু মেওয়া এগুলো খাওয়ার পরে নিজেদের দলের মধ্যে এমন একটা শক্তিশালী গ্রুপ তারা তৈরি হয়েছে যে তার অধীনস্থ একজন লোক এরকম অপরাধ করতে পারে, এই জিনিসটা বুঝতেই অনেক লোকের 12 বছর সময় লেগে গেছে। সেটা একেবারে স্বয়ং প্রধানমন্ত্রী থেকে শুরু করে আপনি পিএসসির যে চেয়ারম্যান, যার মানে পিয়নটা ধরা পড়লো বা ড্রাইভারটা ধরা পড়লো।
ড্রাইভার।
এখন আমি জানি না যে এই ভদ্রমহিলা ওই তাহসানের মাকে নিয়ে বোধহয় কথাবার্তা আছে, তার ড্রাইভার ছিল। এখন ওই ভদ্রমহিলা ওনার সঙ্গে তার সম্পর্ক কেমন ছিল কী ছিল, যদি if she is honest, সে যদি অনেস্ট হয় তাহলে এইরকম চেহারা এবং সুরতের একটা লোক এই কাজ করতে পারে, এটা বিশ্বাস করতে 12 বছর সময় লাগে। কিংবা ধরেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে কয়েকজন পিয়ন, তারপরে ড্রাইভার, তারপরে ওই চাঠা এগিয়ে দিত, এরকম কিছু লোকজন আছে। আমি একজনের নাম বলবো না, বাট উনি সব তাকে খুব ভালো করে জানেন। এরা এমপি বানিয়ে দিয়েছে মানুষদেরকে, মানে প্রধানমন্ত্রীর অফিসের পিয়ন অনেক মানুষকে এমপি বানিয়ে ফেলেছে, এবং সেই সমস্ত এমপিরা আবার হাজার হাজার শত শত কোটি টাকার মালিক হয়ে গণমাধ্যমেরও মালিক হয়ে গেছে। তো এখন এইরকম একটা পিয়ন প্রধানমন্ত্রীর দপ্তরে বসে যে এইরকম এমপি মনোনয়ন দিতে পারে, এরকম গ্রুপ অফ কোম্পানিজের মালিক হয়ে যেতে পারে, এটা প্রধানমন্ত্রী বুঝতে 12 বছর সময় লেগেছে। এবং আপনার 12 বছর যখন বুঝতে তখন হুলিয়া দিয়েছে, সে পলাতক, পুরো পলাতক। তো এই যেটা মনস্তাত্ত্বিক বিষয়, এই মনস্তাত্ত্বিক হলো কি যে যখনই আপনি কোনো একটা জিনিস অন্যায় করবেন
ব্যাপারটা কিন্তু একটা প্রশ্ন দুজনের কাছে থাকলো আমার, যে এত মানে এগুলো কি গোপন বিষয় কেউ জানার মতো না? এজেন্সিগুলো তো কাজ করে, তারা কেউ কিছু জানে না, না
না, এখানে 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 এখানে
না, পিএসসিটা তো ধরেন পাবলিক সার্ভিস কমিশনেরটা তো জানা।
তারা মানে আমি সব কিছু মিলিয়ে ওভারঅল,
আমি অ্যাজ এ হোল, মানে আপনি ব্যাংকের কথাই চিন্তা করেন,
মানে আমরা যদি ইভেন পরে বেনজিরের আলোচনায় আসি, আজিজ আহমেদের আলোচনায় আসি, মতিউরের আলোচনায় আসি, আমরা তো
আপনি আপনি আমি আমি তো বেনজির এবং আজিজ সাহেব দুজনকেই খুব ব্যক্তিগতভাবে ঘনিষ্ঠভাবে চিনি।
তো এই যে ওবায়দুল কাদের সাহেব যে কথাটা বলেছেন যে বেনজিরকে দেখে কখনো মনে হয় না, হয়নি যে সে দুর্নীতি করতে পারে, বিশ্বাস করেন আমি অন্তর থেকে বলি, this is fact, উনি সত্য কথা বলেছেন।
না, এখানে আপনাকে কার্যকারণ, সরি আপনাকে থামানোর জন্য আমি আপনাকে বলি, একটা রিপোর্ট পত্রিকায় হয়তো বলে নাই বেনজির আহমেদ দুর্নীতি করেছে, কিন্তু আপনারা দুজনেই সেন্সিবল মানুষ।
না না না, আমি বলছি কি,
পত্রিকায় রিপোর্ট হয়েছে বেনজির সাহেব আইজি অবস্থায় ভাওয়াল রিসোর্টের পরিচালক হয়েছে, রিপোর্ট তো হয়েছে।
হুম হুম
আইজি অবস্থায় একটি ক্লাবের প্রেসিডেন্ট হয়েছেন, তিনি একটি রিসোর্ট করেছেন, এগুলো এসছে তো
বোট ক্লাবের।
আসছে আসছে,
বিষয়। তখনই তো গভর্নেন্স সিস্টেম কি বলে প্রশ্ন করা উচিত, যেটা কোত্থেকে হলো।
আমি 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 ওখানেই যাচ্ছি, মানে না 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 ওখানে যাচ্ছি, মানে ওখানে হচ্ছে কি, ধরেন এটা হলো আপনি পত্রিকায় লিখেছেন, আমিও জানি, তা আমি বেনজির সাহেবকে জানি যে সে বোট ক্লাবের সদস্য হয়েছে।
আপনি দুর্নীতি বলছেন না, কিন্তু আপনার তো প্রশ্নের জায়গা তৈরি হয়। হ্যাঁ,
তা আমি যখন তার সাথে ওয়ান টু ওয়ান কথাবার্তা বলেছি, আমার কাছে মনে হয়েছে যে ঠিক আছে, এ একজন অত্যন্ত অনেস্ট মানুষ, ভালো মানুষ, ভদ্রলোক মানুষ। বোট ক্লাবের যারা মূল ওনার, মূলত তার এই প্রভাব প্রতিপত্তি, নেম অ্যান্ড ফেমকে ব্যবহার করার জন্য তাকে কন্ট্রিবিউটর এই জিনিসটা করেছে। He is not involve with the এই জিনিসগুলো, অর্থাৎ ও ওরকম একটা তার একটা ইমেজ গড়ে তুলেছে। আবার যখন প্রধানমন্ত্রীর সামনে গিয়া বেনজির সাহেব বসেছেন, তো প্রধানমন্ত্রী তাকে মনে করছে, আহা কত সুন্দর চেহারা, আমার সন্তানের মতো, এই গোপালগঞ্জ বাড়ি, এইরকম একটা নিষ্পাপ ছেলের সম্পর্কে যারা বলে এরা সবাই মুক্তিযোদ্ধা বিরোধী, এরা সব জামাত শিবিরের লোকজন, এদেরকে এই কালকে থেকে আর এই অফিসে ঢুকতে দিও না। এবং যখন এই জিনিসগুলো আলটিমেটলি প্রমাণিত হয়ে গেছে, এখন তো একেবারে প্রমাণিত হয়ে গেছে, তখন প্রধানমন্ত্রী চিন্তা করছে এটা কি করে সম্ভব। আপনি চিন্তা করেন একজন পিকে হালদারের মতো একটা লোক যদি এই কাজ করতে পারে, ব্যাংক থেকে তার 70-80 জন বান্ধবী, এক একজন বান্ধবীর সেই অ্যাকাউন্টে 100-150, একজন মানুষের 70-80 জন বান্ধবী থাকে এবং তাদের মধ্যে কোনো ক্ল্যাশ নেই, এবং এক একটা বান্ধবীর অ্যাকাউন্টের মধ্যে 100-150 কোটি করে টাকা, এই একটা বিরাট ব্যাপার। আপনি এই যে মতিউরের কথাই চিন্তা করেন, মানে এখন হচ্ছে he has huge মানে নাম্বার অফ গার্লফ্রেন্ড, এবং মানে বিয়ে তো ধরেন এসে যদি সে 10টা বিয়ে করতো আলহামদুলিল্লাহ আরও ভালো ছিল, কিন্তু তার হিউজ নাম্বার অফ।
দুইটা বিয়ে।
এখন সত্যিকার অর্থে অনেক নারী জাতি যার সঙ্গে তার কোনোদিন দেখা হয়েছে, সে চিন্তা করছে মাই গড আমার সঙ্গে তার দেখা হয়েছে, একটা ছবি হয়েছে, সে কিন্তু আতঙ্কের মধ্যে আছে। এবং এর ফলে কি হচ্ছে, একটা মনস্তাত্ত্বিক সমস্যা হলো, সে কিন্তু কাজ করতে পারছে না। সেই মতিউরের সঙ্গে যদি কারো কোনো এক টেবিলে বসে থাকে, একসাথে ছবি হয়ে থাকে, এমন কোনো নারী বা এমন কোনো পুরুষ, এই জিনিসগুলো হয়ে গেছে। তো অ্যাজ এ হোল এই সমস্যাগুলো কেন হলো? প্রথমত কেন হলো যে আমাদের যিনি নেতা হবেন বা যিনি পিতা হবেন, তো যিনি পিতা হবেন তাকে তো আগে সন্তান পয়দা করতে হবে, জন্ম দিতে হবে in a proper way. Proper way ছাড়া তো কেউ পিতা হতে পারে না। আমরা একটা সেই ছোটোবেলার একটা বিখ্যাত সিনেমা দেখেছি, লাওয়ারিশ, মেরে আঙ্গানে মে, আপনার মনে আছে ভাই বোধহয় সেই অমিতাভ বচ্চন এবং আমজাদ খানের সেই বিখ্যাত সিনেমা। তো সেখানে সে গোপনে শুধু একটা বিয়ে করেছে, বিয়ে করার পরে সেই ঘরে একটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চাকে সে কখনো মেনে নিতে পারেনি, প্রচার দিতে পারেনি। এটা নিয়ে যে একটা ট্রাজেডি। তো এখানে যদি বিয়ে বহির্ভূত অবৈধভাবে একটা বাস্টার্ড তৈরি হয় কোনো একটা জায়গাতে, ওটার যে লায়াবিলিটিসগুলো, সেই লায়াবিলিটিসগুলো সমাজকে তছনছ করে দেয়। তো এখন পিতা হওয়ার জন্য যেমনভাবে বৈধতা দরকার আছে, নেতা হওয়ার জন্য আপনাকে বৈধতা হওয়ার দরকার আছে। You must have a natural leadership quality. এখন আপনি হঠাৎ করে ধরে নিয়ে আসলেন যে ও বান্টু আমার খুব পরিচিত, জুতা খুব ভালো ব্রাশ করে, সে আমি ওকে এমপি বানাবো। ও পন্টু, ও খুব ভালো করে আমার হাত পা মাসাজ করে, তো মাসাজ করে সে নরেন্দ্র মোদী, আমি বাংলাদেশের কথা বললাম না, ভারতের কথা বলবো, ও সুন্দর করে আমার হাত পা মাসাজ করে, তো অতএব কাছেও আমি ওকে মন্ত্রী বানাবো। তো এইরকম চিন্তা ভাবনা করে আপনি দেখা গেল যে খুব কে পোস্টগুলোতে যদি এইরকমভাবে আপনার পছন্দের অযোগ্য লোকদেরকে বসিয়ে দেন, এই বসানোর ফলে কি হচ্ছে আপনি দেখেন, 2009 সনে আমরা দেখলাম যে পাবলিক ব্যাংকগুলোতে, প্রায় মানে পাবলিক সরকারি ব্যাংকগুলোতে যাদেরকে ডিরেক্টর হিসেবে বসিয়ে দেওয়া হলো, এদের আসলে কারোরই ব্যাংকের কোনো অভিজ্ঞতা ছিল না। এবং সেই ধারাবাহিকতা এখন বজায় হতে হতে এক একটা ব্যাংক মানে তার যে মূলধন, সেই মূলধনের অন্তত 10 গুণ সে তছরূপ করে পুরো জাতির উপর লায়াবিলিটিস হয়ে বসে আছে। কিন্তু ওই জায়গাগুলোতে যারা ছিল তাদের একটা বিরাট অংশ এখনও পর্যন্ত কিন্তু খাচ্ছে। এবং অবাক হয়ে যাবেন যে আমি ব্যবসা বাণিজ্য, এই যে দেশের যে মানে খারাপ অবস্থা, এর মধ্যেও এই ব্যাংকের যারা মনে করেন যে দুর্নীতিবাজ, তো তারা বলছে যে 100 কোটি টাকা লোন দরকার, কোনো অসুবিধা নেই, আমাকে 50 কোটি টাকা দেবেন, আপনি 50 কোটি নিয়ে দেশ থেকে ভেগে যাবেন। তো ব্যবসায়ী বলতেছে, ভাই আমি তো সারা জীবন ব্যবসা করে আসছি, আমার 100 কোটি দরকার নেই, আমাকে 5 কোটি টাকা মাত্র লোন দেন।
হুম হুম
5 কোটি টাকা সে লোন পাচ্ছে না, অত সে বলতেছে যে আপনি শুধুমাত্র আপনার ইন্ডাস্ট্রি মিল কারখানা করে নিয়ে আসেন, কাগজপত্র আনেন, আমি 100 কোটি টাকা লোন দিয়ে দেবো। তো দেখেন এত খারাপ অবস্থার মধ্যে এদের আত্মাটা কোন পর্যায়ে চলে গেছে। তা আমি বললাম যে একইভাবে ধরেন শেয়ার মার্কেট, একইভাবে ব্যাংকিং সেক্টর, একইভাবে রাজনীতি, রাজনীতির সঙ্গে সঙ্গে প্রশাসন, প্রত্যেকটা জায়গাতে আপনি আপনার পছন্দের মানুষ বসিয়েছেন।
হুম
এক। দুই নম্বর হলো যে আপনার নেতা হিসেবে যে যোগ্যতা থাকা দরকার, সেই যোগ্যতার প্রথম হলো যে আপনি সত্যিকার অর্থে আপনার মতো যোগ্যতম নেতাদেরকে খুঁজবেন। অর্থাৎ আমি যেরকম নেতা, আমার সহকর্মী হিসেবে, যেমন বঙ্গবন্ধু ছিলেন তার সহকর্মী হিসেবে জাতীয় চার নেতা, কেউ বলতে পারবে না যে তারা অযোগ্য।
জি
এখন মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে যদি তার মন্ত্রিসভাতে তার সমপর্যায়ের নেতা যদি না হয়, তার সমপর্যায়ের যদি প্রেস সেক্রেটারি না হয়, তার সমপর্যায়ের যদি সাংবাদিক মানে তার সাথে যারা যারা চলবেন তারা মাননীয় প্রধানমন্ত্রীর পর্যায়ের হতে হবে।
জি,
কিন্তু তাদেরকে যদি দেখতে মনে হয় যে না, এরা আসলে প্রধানমন্ত্রীর কাজের লোক হওয়ার উপযুক্ত, এরকম যদি মনে হয়, ওটার যে রসায়ন, সেই রসায়নে কিন্তু এই সারা দেশে যে এখন কেয়ামত শুরু হয়েছে, এটার পরিণতি কোথায় যাবে আমি বলতে পারি না।
আপনি চিন্তা করতে থাকেন পরিণতি কী হতে পারে, আমরা শুনবো আপনার কাছ থেকে। মিস্টার সৈয়দ ইশতিয়াক রেজা, আবেদ আলী থেকে বেনজির এবং মাঝখানে প্রতিদিন প্রচুর নাম বেরিয়ে আসছে, পুলিশ থেকে এনবিআর, কাস্টমস, কোথাও বাদ নেই। এবং ভাগ্য ভালো এখন পর্যন্ত যে রাজনীতিবিদদের নামটা সেইভাবে আসছে না, কিন্তু অনেকেই মনে করেন যে প্রত্যেকের সঙ্গেই কোনো না কোনোভাবে রাজনৈতিক নেতৃবৃন্দ যুক্ত আছেন। এবং পিএসসির সঙ্গে আপনি নিজেই বলছিলেন যে আপনার কিছুটা সম্পর্ক আছে, প্রশ্নপত্র ফাঁস এবং তার সঙ্গে জড়িত আবেদ আলী একজন ড্রাইভার, সেই আবেদ আলীর আবার দুর্নীতি করে টাকা পয়সা যা তিনি উপার্জন করেছেন সব আল্লাহ রাস্তায় ব্যয় করেছেন।
যে সব আল্লাহর পথে খরচ করেছে,
তো আমি আসলে
কি বলবো,
সব মিলিয়ে আসলে কনফিউজড। আসলে
কনফিউজড হওয়ার কিছু নাই। এটা হলো দেখেন, দেশ তো চালায় রাজনীতিবিদরা, রাজনৈতিক নেতৃত্বের তত্ত্বাবধানেই তো দেশ পরিচালিত হয়। আমলাতন্ত্র বা সরকারি মেশিনারিটা চলে রাজনৈতিক নেতৃত্বে। সেই রাজনৈতিক নেতৃত্ব যদি দুর্বল হয়, উদাসীন হয়, অথবা তাদের যদি প্রশ্রয় থাকে কোথাও, তাহলে এই বিষয়গুলো বড় আকারে ঘটে। আমাদের এখানে যেটা ঘটেছে সেটা হলো যে মতিউরের কেসই চিন্তা করেন আপনি, 1/11-এর সময় তার কেসটা ধরেন বদিউর রহমান এখন বলার কারণে মানুষ জানছে, কিন্তু এনবিআর এর লিডারশিপ কি এটা জানতেন না? এনবিআর এর ভিতরে তো এটা জানা উচিত ছিল, অর্থ মন্ত্রণালয় তো এটা জানতো যে সেই সময় সে এইভাবে কাজগুলো করেছে। তাকে এক চেয়ারম্যান বদলি করতে চায় না, আরেক চেয়ারম্যানকে বাধ্য করা হয়েছে তাকে ফিরিয়ে আনতে রাজশাহী থেকে চট্টগ্রামে এবং কাস্টমস হাউসের দায়িত্ব দিতে। তো এটা তো বোঝা, তখনই এটার একটা বোঝা উচিত ছিল। তার পরবর্তীতে চারবার তার নামে দুর্নীতি দমন কমিশনের কেস গেছে, চারবার এটা ম্যানেজ করে ফেলেছে। তা এই লোকটা বারবার প্রশ্রয় পেয়েছে এবং সর্বশেষ যেখানে সে ছিল আপিলেটের প্রেসিডেন্ট, এটা কিন্তু একটা বিচারিক জায়গা। তো একটা এরকম একটা লোককে মানে ডিসপিউট সেটেলমেন্টে দেওয়া হয়েছে যে কিনা এত কারাপ্ট, যার এত এত রেকর্ড আছে, এবং কি পরিমাণ একটা লোক অনৈতিক হতে পারে যে নিজের সন্তানকে অস্বীকার করতে পারে। এবং আমরা এটা বুঝলাম যে আমরা পরে জেনেছি, কিন্তু এনবিআর এর নেতৃত্বটা জানবে না, চেয়ারম্যান মেম্বাররা এটা জানবেন না, আগের চেয়ারম্যান বর্তমান চেয়ারম্যান, এটা বিশ্বাসযোগ্য না। এবং যে কোনো জায়গায় কিন্তু কর্মকর্তা কর্মচারীদের বা যে কোনো অনিয়মের কারণে কিন্তু লিডারশিপকে দায় নিতে হয়। কিন্তু সম্পাদকীয় পজিশন দেখবেন যে রিপোর্টারের দায় কিন্তু সম্পাদককে নিতে হচ্ছে, সম্পাদক হয়তো জানেও না যে কোন রিপোর্টটা কিভাবে যাচ্ছে, তাই না?
মামলায় তাকে ফেস করতে হচ্ছে।
মফস্বলের, তাই না? এটা নিতে হচ্ছে কিন্তু দায়টা। এই দায়িত্ব না নেওয়ার একটা সংস্কৃতি। আবেদ আলী প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে তার চাকরি গেল, 2014 সালে তদন্ত হলো, 15 সালে তার চাকরি চলে গেল। তারপরে আবেদ আলী কি করে যাতায়াত করতো পিএসসিতে এবং এত বড় একটা সিস্টেম মেনটেন করলো সে। রেলওয়ের উপসহকারী প্রকৌশলীর চাকরিটার কথা চিন্তা করেন, 4 সেট প্রশ্ন সে অ্যাডভান্স কিনে ফেলেছে 1 কোটি টাকা দিয়ে, সেটা সে বিক্রি করছে আবার 6 কোটি টাকায়, এক রাতের ইনকাম এটা।
কল্পনাই করা যায় না।
এটা এটা একটা বিজনেস কেস তো আসলে, তাই না?
হুম হুম
এবং কার কাছ থেকে কিনেছে? তারই উচ্চতর সহকর্মীর কাছ থেকে, প্রাক্তন সহকর্মী, যারা পিএসসির ভিতরে বসে আছে। এই যে জাফর লোকটা, ডেপুটি ডিরেক্টর, তার সম্পর্কে আগে অভিযোগ এসেছিল, তাকে কি লঘুদণ্ড দেওয়া হয়েছিল তখন, একজনকে ডিমোশন করা হয়েছে, একজনেরটা নাকি তদন্ত করে কিছু পাওয়া যায় না। এতে এইগুলো, তার অর্থ হলো এই চক্রটা মাফিয়া চক্র, এটা প্রশ্ন ফাঁসের, যেটা সিআইডির প্রধান বলেছেন যে যে কোনো পরীক্ষার আগে এরা সক্রিয় হয়ে যেত এবং তারা কোনো না কোনোভাবে এই প্রশ্নগুলো নিয়ে নিত। পিএসসির চেয়ারম্যান যেটা বলছেন সোহরাব হোসেন, উনি কিন্তু অনেক চেষ্টা করছেন, ওনার আন্তরিকতা নিয়ে কোনো প্রশ্ন নাই, উনি চেষ্টা করে যাচ্ছেন, সততার সাথে কাজ করার চেষ্টা করছেন, কিন্তু
এবং কবি মানুষ উনি এবং ওনার আগের দুজনই কবি, কবি কবি লেখে,
হ্যাঁ, এবং এটা হলো কি যে আপনাকে কোনো কাজ আপনি একা করতে পারবেন না, আপনাকে কাউকে না কাউকে ট্রাস্ট করতে হবে। এই ট্রাস্টের জায়গাটা আমি বলবো জিল্লুর রহমান, আপনি তো অনেক টকশো করেন, এই সামাজিক অনাস্থা তৈরি হয়েছে ভয়ঙ্করভাবে, আপনি কোথাও কোনো ট্রাস্ট রাখতে পারছেন না। ব্যাংকিং ব্যবস্থার উপরে মানুষের ট্রাস্ট নাই, গভর্নেন্স সিস্টেমের উপরে মানুষের ট্রাস্ট নাই, সরকারি কোনো অফিস কর্মকর্তা কর্মচারীর উপরে মানুষের ট্রাস্ট নাই, আস্থা নাই। এই যে দুর্নীতির সর্বব্যাপী বিস্তারে যে একটা সামাজিক অনাস্থা তৈরি হয়েছে, এইটি কিন্তু একটা ভয়ঙ্কর ক্ষতির দিক। আমি মনে করি যে মানুষ মনেই করছে সরকারি অফিসে গেলে আমাকে টাকা দিতে হবে, না তো আমার ক্ষমতা থাকতে হবে। এবং বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীরা, কর্মসংস্কৃতি বলে একটা শব্দ আছে, কর্মসংস্কৃতিটা আসলে দুর্নীতির সংস্কৃতি, কোনো কর্মসংস্কৃতি নাই। এবং তারা ভালো কাজের দৃষ্টান্ত স্থাপন করতে না পারলেও দুর্নীতির প্রতি একটা ক্রেজ তৈরি করতে পেরেছে, একটা দুর্নিবার আকর্ষণ, এবং দুর্নীতিবাজরা সমাদৃত হচ্ছে। এবং দুর্নীতি সম্পর্কে একটা তত্ত্বই আছে, সেটা হলো self resilience. Corruption self resilient, সে সশক্তি বৃদ্ধি করে। একবার যদি তাকে ছেড়ে দেওয়া হয় সে তখন রেজিলিয়েন্ট হতে থাকে, ইমিউনিটি পেতে থাকে, আর কিছু হয় না।
করোনার মতো।
হ্যাঁ, এটা একদম রেজিলিয়েন্স তৈরি করে। কিন্তু 2015 সালে ইউএনডিপি যে প্রাইমারটা তৈরি করেছিল তৃতীয় বিশ্বের দেশগুলো সম্পর্কে কারাপশন, সেখানে সবচেয়ে বেশি যেটা তাদের চোখে ধরা পড়েছে সেটা হলো কলিউসিভ ব্রাইবারি, যোগসাজশ। বাংলাদেশে এক্স্যাক্টলি এটাই করেছে। ক্ষমতা কাঠামোর ভেতরকার মানুষগুলো একত্রিত হয়েছে, সেখানে সবাই যোগসাজশে দুর্নীতি করছে।
তো নেক্সাস তৈরি হয়েছে।
এটাই হলো সবচেয়ে বড় একটা ক্ষতির দিক আমাদের।